আজকের ভিডিওটা একদম কেউ মিস করবেন না, কেউ স্কিপও করবেন না, কারণ যদি স্কিপ করেন বা যদি মিস করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আমরা চলে গেছিলাম কক্সবাজার সমুদ্র সৈকতে, তো সেখানে গিয়ে ফিশ ওয়ার্ল্ডে যাব না এমনটা তো হতেই পারে না। তো আমার ছেলের একটা স্বপ্ন পূরণ হলো, তার অনেক দিনের ইচ্ছা ছিল সে ফিশ ওয়ার্ল্ডে যাবে, ফিশগুলোকে খুব কাছ থেকে দেখবে। এর ভিতরে এমন আজব একটা জিনিস আপনাদেরকে দেখাবো, মানে এত মজা পাবেন আপনারা দেখে, মানে এত বড় জিনিস যে পৃথিবীতে আছে বা হয় এটা আপনারা প্রথম দেখবেন হয়তো বা। আমি যেহেতু প্রথম দেখেছি, যারা যাননি, আমি তো যে আমি প্রথম গিয়েছিলাম, যারা এখনও যাননি তাদের কাছে এটা প্রথমই মনে হবে। লবস্টারগুলো এত বড় বড় বন্ধুরা, ক্যামেরায় তো অতভাবে সব কিছু ক্যাপচার করা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আপনারা যদি কখনো যান তো দেখবেন যে কত বড় বড় লবস্টারগুলো। এই ফিশটা আমার ছেলের অ্যাকোয়ারিয়ামে আছে, এই জন্য বারবার এটাকে টার্গেট করছিল। তো এই যে কাঁকড়াটা দেখুন কত জ্যান্ত, আমাদের এত মানে মজা লাগছিল। এই দেখুন স্টার ফিশটা কিন্তু চলমান, আমি প্রথম কাছ থেকে স্টার ফিশটা দেখলাম আর চলমান অবস্থায় দেখলাম, খুবই ভালো লাগছিল। আর প্রত্যেকটা মাছ দেখে দেখে আমার ছেলে বলছিল, মা এই মাছটার কী নাম, এই মাছটার কী নাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগতেছে বন্ধুরা। আর এর ভিতরে যে আপনাদের মন মানসিকতা খুবই ভালো হয়ে যাবে, মানে খুব কাছ থেকে যে এত বড় বড় অদ্ভুত অদ্ভুত মাছ দেখবেন, তো কি বলবো, মানে খুব আশ্চর্য লাগে যে এত কিছু আছে পৃথিবীতে আমাদের এখনও দেখা বাকি বা এখনও আমরা দেখি নাই। মানে আমাদের নিজের দেশটা এত সুন্দর, নিজের দেশের ভিতরে যে এত কিছু আছে যা এখন আমাদের দেখার ভাগ্য হয়নি। যদি সৃষ্টিকর্তা ভাগ্যে রাখে তো অবশ্যই একদিন দেখার ভাগ্য হবে। মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না বলুন? আমার তো ভীষণ ভালো লেগেছিল এই মাছগুলো। তো চলুন আরও কিছু মাছ আপনাদের সাথে শেয়ার করি বা দেখাই। এই দেখুন সাদা মা সাদা শিং মাছ, তো এই আরেক ধরনের মাছ, তো বিভিন্ন মানে মাছ, অদ্ভুত মাছ। এরপরে আসল মেন জায়গায় আমরা যাব, তো এক এক করে যাইতে যাইতে সেই মেন পয়েন্টে আমরা চলে যাব। মানে আমার ছেলে তো শার্ক, তারপরে টটেল এগুলো দেখার অপেক্ষায় আছে, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করব। এটা দেখুন, আমি অভিমন্যুর বাপিকে বলছিলাম যে এটা তো ধরে রান্না করে খাওয়া যাবে। এই দেখুন মানে অক্টোপাসটা কোথায় লুকিয়ে আছে। তো খুবই ভাল লাগছিল বন্ধুরা, মনে হচ্ছিল কি জানেন যে আমার পাশে দাঁড়িয়ে আছে বা আমি হাত দিলেই ধরতে পারবো, এরকম একটা অনুভূতি। আর এত বড় অ্যাকোরিয়াম আমি আগে কখনো দেখিনি, আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত বড় অ্যাকোরিয়াম দেখলাম। এইবার কিন্তু কথা বলতে বলতে সেই মেন পয়েন্টের দিকেই আমরা চলে যাচ্ছি। দেখুন মানে মূল আকর্ষণ, ভিডিওর যে মূল আকর্ষণ, আমরা সেদিকেই চলে যাচ্ছি। তো এখানে সবাই ফটোশ্যুট করছিল দেখে আমি বললাম আমার একটু ছবি তোলো, তো সে কোনোভাবে ভিডিওটা স্কিপ করবে না। মানে এই দেখুন, মানে এটা তো জাস্ট কোনো বড়ই না, এটা মনে হচ্ছে ওর একটা ছোট্ট একটা পিঁপড়ের মতো এই টটেলটা, কিন্তু অদ্ভুত রকমের বড়। কিন্তু এর থেকেও কয়েক মানে কি বলবো কয়েক গুণ বড় একটা টটেল আপনাদেরকে দেখাবো। মানে মানে আমার মানে ক্যামেরাতে আমি তাকে ক্যাপচার করতে পারছিলাম না। এই দেখুন লাল কাঁকড়া, তো খুবই মানে খুবই আনন্দিত ফিল হচ্ছিল, মানে খুব কাছ থেকে যে আমি দেখতে পাচ্ছি, আমার যে কি ভালো লাগছিল। আর আমি সব থেকে বেশি খুশি আমার সন্তানের মনের ইচ্ছাটা পূরণ করতে পেরে। তো চলুন বন্ধুরা, কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। আজকে ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এই জন্য শর্ট করে যতটা পারলাম শেয়ার করলাম, বাকিটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব।